Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের মাকুর আরও একটা গল্প শেয়ার করছি, অর্থাৎ মাকু গল্পের পর্ব 2 তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এর আগে অলরেডি পর্ব 1 আমি তোমাদের সাথে গল্পটা আলোচনা করেছি এবং সেই ক্লাসের প্রশ্ন উত্তরটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি সেই দুটো ক্লাস এখনও না দেখে থাকো, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে আমি সেই ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক পর্ব 2। ঠেলা খেয়ে প্রায় একরকম ঢুকেই গেছিল বনের মধ্যে সোনা আর টিয়া। এমন সময় ঘড়িওয়ালা পেছন থেকে ডেকে বলল, চললে কোথায়? হ্যান্ডবিল নিতে হবে না? তা নইলে মাকুর বিষয়ে বিশেষ বিজ্ঞপ্তি জানবে কি করে? বলি তাকে চিনতে হবে তো। এই বলে ঝোলা থেকে একটা বড় মতো গোলাপি কাগজ বের করে পাশের মাটির ঢিবির ওপরে চড়ে গলা খাঁকড়ে পড়তে লাগলো। মাত্র 25 পয়সায়। অদ্ভুত অত্যাশ্চর্য, মাকু দি গ্রেট, অভাবনীয় দৃশ্য দেখে যান। কলের মানুষ চলে ফিরে, কথা কয়, অঙ্ক কষে, টাইপ করে, সেলাই কল চালায়, হাতুড়ি পেটে, রান্না করে, মশলা বাটে, বাসন ধোয়ে, ঘর মোছে, হারানো জিনিস খুঁজে দেয়, নাচে গায়ে, সাইকেল চাপে, দোলনা ঠেলে, পরীক্ষার প্রশ্নের জবাব দেয়। তাহলে কলের মানুষ মাকু কী কী কাজ করে, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, তাই তোমরা কিন্তু এটা একটা আন্ডারলাইন করে নিতে পারো এই পোর্শনটাকে। এরপর রয়েছে এই অবধি পড়ে ঘড়িওয়ালা মাটির ঢিবির উপর বসে মাকুর শোকে how how করে কাঁদতে লাগলো। তাই দেখে টিয়া মহাকান্না জুড়ে দিল। সোনা পড়ে গেল মুশকিলে, কাউকে কাঁদতে দেখলেই তার গলায় ব্যথা ব্যথা করে, অথচ তাহলে এদের দুজনকে থামায় কে? অনেক কষ্টে টিয়ার মুখে মুড়ি লজেঞ্জুস পুড়ে পুটলির গেরো দিয়ে ঘড়িওয়ালার চোখ মুছে তাদের ঠান্ডা করে সোনা বলল, কি হয়েছে কি, সবটা পড়তে পারছো না বুঝি? ঘড়িওয়ালা মাথা নাড়ল, না না, বাকিটা লেখাই হয়নি। মাকু যেই পালিয়ে গেল, অধিকারী বলল, আর কালি খরচ করে কি হবে, ওকে আগে ধরে আনা হোক, আমার আর তাই বড়লোক হওয়া হলো না। এই বলে ঘড়িওয়ালা দু তিনবার ফুটফুট করে নাক টেনে নিল। তাহলে ঘড়িওয়ালা কখন বা কি বলে দু তিনবার ফুটফুট করে নাক টেনে নিল, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। এছাড়া কি কেন ঘড়িওয়ালার মনে হলো যে তার আর বড়লোক হওয়া হলো না, সেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। বা আর কালি খরচ করতে হবে না, বা অধিকারী বলল কালি খরচ করে কি হবে, কেন অধিকারী কথাটা বলেছিল, এই যে প্রশ্নগুলো, এগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। যখন আমি ক্লাসে প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব, সেগুলো কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এরপরে দেখা রয়েছে, সোনা অবাক হয়ে গেল। টিয়াও হ্যান্ডবিল দিয়ে চোখ মুছে বলল, কেন পালিয়ে গেল? তা পালাবে না? আমি যেই পালালাম ও আমাকে খুঁজতে না বেরিয়ে ছাড়ে কি? এতটুকু এক কুচি লোহা, কি টিন কি তামা, কি পিতল কি সোনা কি রূপো, যাই থাকুক না কেন, যতই না লুকোনো জায়গায় মাকু তাকে ঠিক খুঁজে বের করবে। ওর হাতের পায়ের নখের তলায় একরকম রাডার যন্ত্র লাগিয়ে রেখেছি যে, এখন নিজেই তাই টিনের বোতাম কেটে হাত ঘড়ি ফেলে ঘড়ি সারাবার যন্ত্রপাতি ছেড়ে কতগুলো কাপড় আর কাগজ আর কাঠ নিয়ে ফেরারি হয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা আলপিন তুলতে সাহস পাচ্ছি না। এই বলে চমকে লাফিয়ে উঠল সে। না, এখানে বসে থাকা একটু নিরাপদ নয়। কখন সে এসে জাপটে ধরে, আবার ঘ্যানর ঘ্যানর শুরু করে, পরীদের রানীকে বিয়ে করব। তাহলে একটা আলপিন তুলতেও সাহস পায় না ঘড়িওয়ালা। কেন সে সাহস পায় না সেটাও কিন্তু পরীক্ষায় দিতে পারে। কাঁদবার কল দাও, চোখ থেকে জল ফেলো, হচ্ছে ভেলা গেরো ভেলা গেরো রে বাবা। যে আর দেখো যে সুন্দর লালচে কোকড়া চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো তিল দিয়ে মাকুকে চিনবে। কিন্তু সাবধান, তিলের নিচে টেপা সুইচ আছে। এই বলেই এক ছুটে ঘড়িওয়ালা সনসুনির মাঠ পার হলো। তাহলে কীভাবে মাকুকে চেনা যাবে সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও। সোনা গোলাপি হ্যান্ডবিলটা তুলে নিয়ে পুটলিতে গুজে টিয়ার হাত ধরে আস্তে আস্তে বনের মধ্যে ঢুকলো। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে, একটা ছোট প্রশ্ন যে হ্যান্ডবিলের রং কি, তখন বলতে হবে কিন্তু গোলাপি। কি ভালো বন, এই বড় বড় গাছগুলো মাথার ওপর তাদের ডালপালা দিয়ে সবুজ শামিয়ানা বানিয়ে রেখেছে। পাতার ফাঁক দিয়ে এখানে ওখানে কুচি কুচি রোদ এসে পড়েছে। গাছগুলোর পায়ের কাছে শুকনো পাতা ঝরে ঝরে পড়ে, দিব্যি সুন্দর গালচে তৈরি হয়েছে। ছোট ছোট ঝোপঝাড়ে কত রঙের ফুল ফুটেছে। একটা মিষ্টি মিষ্টি সোদা গন্ধ নাকে আসছে। চারিদিকটাকে কি ভালো একটা সবুজ আলোয় ছড়িয়ে আছে। কিন্তু সোনাটিয়াকে ফুল তুলতে দিল না, বলল ফুল তুলতে গিয়ে দেরি করলে সন্ধে হয়ে যাবে, নেকড়ে বাঘ বেরোবে। টিয়া ফুল না তুলে পট করে একটা সবুজ পাতা ছিঁড়ল। সোনা অমনি পাতাটা কেড়ে নিয়ে চোখ পাকিয়ে বলল, চুপ, কিচ্ছু ছুবি না, যদি বিষ পাতা হয়। টিয়া একটা ছোট্ট নুড়ি তুলে ঝোপের মধ্যে ছুঁড়ে মারল। অমনি সোনা দিল এক ধমক। ঢিল খেয়ে যদি কেউটে সাপ ফোঁস করে ফনা তোলে। টিয়া আবার ভ্যাঁ করে কাঁদতে যাচ্ছিল। অমনি সোনা তার হাত ধরে দৌড়তে লাগলো, চল চল, চাবি ফুরোবোর আগে মাকুকে খুঁজে বের করতে হবে। না, মাকু কেমন নাচবে গাইবে, আমাদের জন্য গাছের ডালে দোলনা বেঁধে দেবে। দুজনে দৌড়াতে লাগলো। যতই বনের ভেতরে যায় ততই গাছপালা ঘন হয়ে আসে, আলো কমে যায়। দৌড়াতে দৌড়াতে শেষে পায়ে ব্যথা ধরে গেল। ফ্রকে রাশি রাশি চোর কাটা ফুটলো, জল তেষ্টা পেতে লাগলো। এমন সময় সোনাটিয়া দেখলো গাছের নিচে টলটল করে বয়ে চলেছে এতটুকু একটা নদী। কি পরিষ্কার তার জল, যে তলাকার নুড়ি পাথর কেমন চকচক করে করছে দেখা যাচ্ছে। কি সুন্দর একটা ছল ছল ঝড় ঝড় শব্দ কানে আসছে। নদীর ধারেই একটা বড় কালো পাথরে ঠেস দিয়ে সোনাটিয়া বসে পড়ল। ছোট্ট নদী, তাতে এক হাঁটু জলও নেই। সোনাটিয়া পুটুলি নামিয়ে আঁশ মিটিয়ে হাত মুখ ধুলো, পা ডোবালো, আজলা আজলা জল তুলে খেলো। ফ্রক ও ইজের ভিজে একাকার। তারপর খিদে পেয়ে গেল। পুটলি খুলে ঠামুর ঘরের বড় পান খেলো দুটো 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 করে। কখন ঘুম পেয়ে গেছে খেয়াল নেই। কালো পাথরের আড়ালে পুটলি মাথায় দিয়ে দুজন আসছে কি আষাঢ়ে ঘুম। এতক্ষণ যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে তোমরা কিন্তু ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিও যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো। তো চলো পরের অংশটা দেখা যাক।
মটমট করে কাদের পায়ের চাপে কাঠকুটো ভাঙার শব্দে ঘুম ভাঙল। চেয়ে দেখে নদীর ওপারে সরু নালা মতো জায়গা বেয়ে জানোয়াররা জল খেতে আসছে। প্রথমে দুটো ঘোড়া তাদের তাড়িয়ে আনছে, টুপি পরা দুটো বাঁদর তাদের পেছনে, গলায় ঘন্টা বাঁধা একটা ছাগল তার পেছনে, পরপর দুটো মোটা মোটা ভাল্লুক তার পেছনে, গোটা ছয় কোকড়া লোম ছোট কুকুর, সবার শেষে রং চড়া লাঠি হাতে আধখানা লাল আধখানা নীল পোশাক পরা সত্যিকারের একটা সং। তাহলে কারা জল খেতে এসেছিল নদীতে সেটাও কিন্তু তোমাদের 2 মার্কসের পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে, এবং 1 মার্কসে কি দিতে পারে যে কে তাদেরকে জল খাওয়াতে নিয়ে এসেছিল, সেটা হচ্ছে সং তাদের নিয়ে এসেছিল। নিমেষের মধ্যে জায়গাটা টুং টুং কিচিমিচি ঘোত ঘোত ঘেউ ঘেউ শব্দে একেবারে ভরপুর হয়ে উঠল। অবাক হয়ে সোনাটিয়া উঠে দাঁড়িয়ে নদীর একেবারে কিনারায় এলো। ঠিক সেই সময় চাপা গলায় কে বলল, সই, পুটলি ফেলে গেলে পিঁপড়েতে খেয়ে ফেলবে, যে খাগড়াগুলো খাসা। এই বলে একটা পরিষ্কার রুমাল বের করে লোকটা মুখ মুছে ফেলল। সোনাটিয়ার গায়ে কাঁটা দিল। এই তবে মাকু, এই যে মাকু, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেমন লম্বা শটাং চেহারা, গায়ের মাংসগুলো আঁটো সাঁটো, দেখেই বোঝা যাচ্ছে প্লাস্টিক আর রাবার দিয়ে তৈরি। মাথায় কোকড়া চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় একটা মস্ত কালো তিল। ঠিক ঘড়িওয়ালা যেমন বলেছিল, না একে আর ছাড়া নয়, কখন চাবি ফুরিয়ে যাবে তার ঠিক কি, যে শেষটা দুষ্টু লোক হাত পা কলকবজা খুলে নিয়ে চলে যাবে। তখন ঘড়িওয়ালা বেচারি আর মাকুর খেলা দেখিয়ে পয়সা করে বড়লোক হতে পারবে না। টিয়া এসব কিছুই নজর করেনি। সে হাঁ করে জানোয়ারদের জল খাওয়া দেখছিল। নদীর কিনারা ধরে তারা সরাসরি মুখ নিচু করে অনেকক্ষণ জল খেলো। কি সুন্দর একটা চকর বকর গবর বকর শব্দ হতে লাগলো। তাহলে কখন বা কেন চকর বকর গবর গবর শব্দ হতে লাগলো? কারণ কি, পশু পাখিরা জল খাচ্ছিল আর এক একটা পশু পাখি এক এক রকমের আওয়াজ করছিল বলে সেই আওয়াজটা হচ্ছিল। এরপরে রয়েছে, তখন আলো কমে এসেছে, একটু বাদেই সূর্য ডুবে যাবে। জল খেয়ে মুখ তুলে সং তাদের দেখতে পেল। অমনি দুহাত দিয়ে মুখের চারদিকে চোঙা বানিয়ে ডেকে বলল, আমাদের অধিকারী মশাইকে দেখেছো? তোমরা কে? মাকু কি একটা বলতে যাচ্ছিল। সোনা তার গা টিপে বলল, চুপ, কিছু বলো না মাকু, চাবি ফুরুলেই তোমার হাত পা খুলে নিয়ে যাবে। ধরা পড়ে দারুণ চমকে গিয়ে কট কট করে মাকু মুখটা বন্ধ করে ফেলল। ভেতরে যে কবজা দেওয়া সেটা বেশ বোঝা গেল। সোনা নিজেই বলল, আমরা সোনাটিয়া প্যা প্যা পুতুল খুঁজতে এসেছি, ও আমাদের বন্ধু। তোমরা কে? সং বলল, আমরা সার্কাস পার্টির আধখানা। অধিকারী মশাই মাঠের ভাড়া, তাঁবু আর গ্যাসবাতির দাম না দিয়েই পালিয়ে গেছে, তাই আমরা তাকে খুঁজে বেড়াচ্ছি। কত বড় প্যাপা পুতুল চাও? টিয়া দুদিকে দুহাত মেলে দিয়ে বলল, এই এত বড়, পিসির খোকার পুতুলের চেয়ে ঢের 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 বড়। সং বলল, তাহলে চলো আমার সঙ্গে। সোনা তো অবাক, তোমার কাছে আছে? না, কিন্তু চেষ্টা করলে জোগাড় করতে পারি। আমাদের সার্কাসের জাদুকর কি না?
কি না করতে পারে। খালি টুপির ভেতর থেকে পাতিহাঁস বের করে, চোখের সামনে ওই ছাগলটাকে হাওয়া করে দেয়, শূন্যে ফাঁস দিয়ে পরীদের রানীকে নাবিয়ে এনে একসঙ্গে জোড়া ঘোড়ায় চাপায়। তাহলে এখানে দেখো দু একটা প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি কি, যে কে তাদেরকে প্যাপা পুতুল কিনে দেওয়ার কথা বলেছিল, জোগাড় করে দেবে বলেছিল, সং বলেছিল। এছাড়া আমরা কি জানতে পারলাম যে অধিকারী মশাইকে তারা কেন খুঁজছে সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, সেটাও তোমরা মার্ক করে নাও। এছাড়াও জাদুকর কী কী খেলা দেখায় সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, এটাও কিন্তু একটা 2 মার্কসের প্রশ্ন হতে পারে। তারপরে দেখো আর চোখে একবার মাকুর দিকে তাকিয়ে সোনা বলল, চলো আমরা তোমার সঙ্গে যাব, কিন্তু কি করে নদী পার হবো? পাথর যে বড় পিছলা, তুমি এসে আমাদের পার করে দাও না। সং বলল, ও বাবা, সে আমি পারবো না, তোমরা বেজায় ভারী। সোনা বলল, না না, আমরা একটা করে পা শূন্যে ঝুলিয়ে রাখবো, তাহলে আর ভারী লাগবে না, পুটলি দুটো পরে নিয়ে যেও। সং কিছুতেই রাজি হলো না। না, শেষটা যদি আমার নতুন প্যান্টালুনের রং গলে বিতিকিচ্ছিরি হয়ে যায়, তার চেয়ে তোমাদের বন্ধুই তোমাদের পার করুক না কেন, বেশ তো পুরুষ তো আছে দেখতে পাচ্ছি। সোনা তাই শুনে ব্যস্ত হয়ে উঠল, না না মাকু, জল লেগে যদি তোমার জোড়ার আঠা খুলে ধুয়ে যায় তখন হাত পা জলে ভেসে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। মাকু একগাল হেসে বলল, কিছু ভয় নেই, হাত পা আঠা দিয়ে জোড়া হবে কেন, সেরা কারিগরের হাতের কাজ, একসঙ্গে ছাঁচে ঢালাই করা, ওঠো আমার কোলে। এই বলে মাকু টপ করে পুটলি শুদ্ধ দুজনকে দুকোলে তুলে দিব্যি সুন্দর নদী পার হয়ে গেল। জন্তুরা এতক্ষণ যে যার চুপ করে দাঁড়িয়েছিল, এবার তারা আগের মতো সারি বেঁধে বনের মধ্য দিয়ে সরু পথ ধরে এগিয়ে চলল। সবার পেছনে সং, তার পাশে সোনাটিয়াকে কোলে মাকু। এই সময় টুপ করে সূর্যটা বোধহয় ডুবে গেল। চারিদিকে হঠাৎ ধাঁ করে অন্ধকার নেমে এলো। সোনাটিয়ার আর মাকুর কোল থেকে নামবার কথা মনে হলো না। মাকু তো কলের মানুষ, তার মোটেই দুটো ধাড়ি ধাড়ি মেয়ে কোলে করলেও হাত ব্যথা হবে না। তবু কিন্তু মাকুর যেন একটু হাঁপ ধরে যাচ্ছে মনে হলো। অমনি খচমচ করে সোনাটিয়া কোল থেকে নেমে পড়লো। এইখানে দম ফুরিয়ে গেলেই তো হয়ে গেল, আচ্ছা কান খুশকিও আনা হয়নি যে আবার দম দিয়ে দেবে। তাছাড়া অন্ধকারে চাবির ছাদাই বা খুঁজে পাবে কি করে? তার ওপর যে একটু দূরেই আলো দেখা যাচ্ছিল। মাকু বলল, ও কি হলো, নেমে পড়লে যে? সোনা একবার টুপ করে তার মুখটা দেখে নিয়ে বলল, কোলে উঠলে আমার পা কামড়ায়। টিয়া হঠাৎ ভ্যাঁ করে কেঁদে বলল, খাবার সময় হয়ে গেছে, সোনা এখন কি করে? পুটলির খাবার তো শেষ। ঝেড়ে দেখে খাগড়াগুলোর কিছু বাকি রাখেনি মাকু। টিয়ার চোখ মুছিয়ে চুমু খেয়ে সোনা বলল, না না কাঁদে না টিয়া, মাকু আমাদের জন্য খাবার এনে দেবে, দেবে না মাকু? তাহলে এখানে দেখো, এখানে আরও একটা দুটো প্রশ্ন বাড়ছে কি, কে তাদেরকে কোলে করে নদী পার করে দিয়েছিল? পার করে দিয়েছিল কিন্তু মাকু তাদেরকে কোলে করে নিয়ে নদী পার করে দিয়েছিল। এছাড়া মাকুকে কি দিয়ে দম দেওয়া হতো? মাকুকে কিন্তু কান খুশকি দিয়ে দম দেওয়া যায়, সেটাও কিন্তু একটা ছোট প্রশ্ন হতে পারে।
এরপরে দেখো মাকু বললে, সং খাবার কোথায় পাওয়া যায়? সং বললে, কেন, বটতলার সরাইখানায়, আমরা সবাই তো সেখানেই খাই, কিন্তু নগদ পয়সা দিয়ে খেতে হয়, সরাইওয়ালা বাকিতে কিচ্ছু দেয় না, ওর নাকি বড্ড টাকার দরকার। তোমাদের পয়সা তো আছে তো খুকিরা? সোনা বলল, আমার নাম সোনা, আমার 6 বছর, আর ওর নাম টিয়া, ওর 5 বছর। আমার কাছে একটা পয়সা আছে, ও ছোট, ও কোথায় পাবে? সং তাই শুনে হো হো করে হাসতে লাগলো। এক পয়সায় একটা কাঁচা লঙ্কাও দেয় যদি সরাইওয়ালা, সেই যথেষ্ট। বেটা টাকার যোগ, কিন্তু রাধে খাসা। তাহলে এখানে কি জানতে পারছি আমরা যে সরাইওয়ালাতে কিন্তু কিছু ফ্রিতে খেতে দেওয়া হয় না, সেটাই কিন্তু এখানে সং বোঝাতে চেয়েছে। এছাড়া এখান থেকে আমরা আরও দু একটা ছোট প্রশ্ন পাচ্ছি, যেমন কি সোনা এবং সোনার বয়স কত এবং টিয়ার বয়স কত, সেটাও কিন্তু আমরা জানতে পারছি। বনে সবাই খাবার কোথা থেকে পায়? সরাইখানা থেকে পায়, বটতলা সরাইখানা থেকে পায়, সেই প্রশ্নটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। টিয়া আবার বলল, খাবার সময় হয়ে গেছে, আমরা এখন খাই। না, সোনার গলার কাছটা আবার ব্যথা করতে লাগলো। মাকু দুজনের পিঠে দুটি হাত রেখে বলল, কোনো ভয় নেই, চলো কি খাবার আছে দেখা যাক, আমি পয়সা দেব। সোনা বললে, পয়সা কোথায় পেলে মাকু? মাকু বললে, কেন, আমি করেছি, আমি অনেক পয়সা করি। যে সোনা বলল, তুমি নাচ গাও, সাইকেল চালাও, পরীক্ষার প্রশ্নের উত্তর দাও, আবার পয়সাও করতে পারো? মাকু বললে, হুম, পয়সা করতে পারি, গোলমাল করতে পারি, হইচই করতে পারি। চলো এবার বটতলা সরাইখানায় গিয়ে কিঞ্চিত হইচই করা যাক। সং যে কখন ওদের ফেলে হনহন করে এগিয়ে গেছে তা কেউ লক্ষ্য করেনি। মাকু দুজনার পুটলি শুদ্ধ হাত ধরে এবার আলোর দিকে এগিয়ে চলল। দূরে কোথাও হুতুম থুম করে প্যাঁচা ডাকতে লাগলো, কিন্তু সোনাটি আর একটুও ভয় করলো না। এমনি করে একটু চলেই বটতলা সরাইখানায় পৌঁছে গেল। এখানে কিন্তু তাহলে পর্ব 2টা কিন্তু শেষ হয়েছে এবং এর পরের ক্লাসে কিন্তু আমি এই পর্ব 2 থেকে যে প্রশ্ন উত্তরগুলো হতে পারে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.